নমস্কার দর্শক বন্ধু, তৃপ্তির রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। চলুন আজকে আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি।
দেখুন, এখানে 4টে এলাচ নিয়েছি, দু টুকরো দারচিনি নিয়েছি, গোলমরিচ নিয়েছি, দুটো লং নিয়েছি। আর এখানে মাংসটা ভালো করে ধুয়ে রেডি করে রেখেছি। এখানে দেখুন আদা, মাঝারি সাইজের 3টে পেঁয়াজ আর রসুন আর আলু কেটে রেখেছি। আগে আমি এটা বেটে তুলে নিচ্ছি। দেখুন, আমি গরম মশলাটা বেটে তুলে নিলাম। এবারে আমি এখানে আদা, রসুন, কাঁচা লঙ্কা আগে এটা পেস্ট করে নিয়ে আবার তার সাথে কিছু পেঁয়াজ পেস্ট করব। দেখুন, বাটাটা বাটা হয়ে গেল। এবারে মাংসটার সাথে সবগুলো মিলিয়ে দিচ্ছি। দেখুন, মাংসটা ভালো করে ধুয়ে একবারে জল ঝরিয়ে নিয়েছি। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ফার্স্টে দই। দই দিয়ে দিলাম। এই বাটনাটা তো দেখালাম, কাঁচা লঙ্কা আছে, রসুন আছে, আদা আছে, পেঁয়াজ আছে। এই বাটনাটাও দিয়ে দিলাম। দিচ্ছি আমি জিরে গুঁড়ি। জিরে গুঁড়ি দিলাম চা চামচের 1.5 চামচের মতন। এবারে দিচ্ছি আমি ধনে গুঁড়ি। ধনে গুঁড়িটাও দিলাম চা চামচের 1 চামচের মতন। এবারে দিচ্ছি আমি গরম মশলা গুঁড়ি চা চামচের 1 চামচের মতো। এবারে দিচ্ছি আমি হলুদ দিলাম চা চামচের 1.5 চামচের মতন।
এবারে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ি, এটাও দিলাম চা চামচের 1 চামচের মতন। এরপরে যেটা দিচ্ছি সেটা হচ্ছে কাঁচা তেল। কাঁচা তেলটাও দিচ্ছি আমি চা চামচের 2 চামচের মতন। এবারে আমি হাত দিয়ে ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। আমি কিন্তু নুন দিইনি। এবার এটা আমি মোটামুটি আধ ঘন্টার মতন ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। দেখুন আমি কড়া বসিয়েছি, কড়াতে তেল দিয়েছি, তেলটা দিয়েছি অবশ্য সরষের তেল। আমি সরষের তেলটার মধ্যে 1 চামচ চিনি দিয়ে দিচ্ছি। দেখুন পেঁয়াজটা একদম লাল করে ভাজা হয়ে গেছে। এরপরে আমি দেখিয়েছিলাম মাংসটা রেখেছি, মাংসটা এবারে দিয়ে দিচ্ছি। এবারে এইভাবে আমি নাড়িয়ে নাড়িয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি।
দেখুন কষাটা প্রায় হয়ে এসছে। এরপরে আমি এর মধ্যে আলুগুলো দিয়ে দিচ্ছি। এরপরে আমি দিচ্ছি নুন। দেখুন আমি নুন দিলাম চা চামচের 2 চামচ, কারণ একটু ঝোল করব সেই কারণে নুনটা একটু বেশি দিলাম। এরপরে আমি দিয়ে দিচ্ছি একটু টমেটো সস। দেখুন টমেটো সসটা আমি দিলাম চা চামচের 1 চামচের মতন। এটাও ভালো করে মিশিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কষাটা আমার প্রায় একদমই হয়ে গেছে। এবারে আমি কুকারের মধ্যে দিয়ে দেবো। আর একটু যেটুকু এই যে সস দিলাম, নুন দিলাম, একটু জল বেরোচ্ছে, জলটা একটু শুকনো করে নিই। দেখুন কষাটা পুরো হয়ে গেছে। এবারে আমি কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন এবারে এই কড়াটাতে আমি জল বসাচ্ছি, গরম জল করব। গরম জল করে মাংসটাতে দেবো। দেখুন কড়াটার চারিপাশে যেগুলো লেগে আছে সেগুলো সব জলের মধ্যে ভালো করে দিয়ে দিচ্ছি। যে কোনো রান্নাতে কুসুম গরম জল দিলে রান্নার স্বাদ কিন্তু ভালো হয়। আর মাংসতে তো গরম জল দিতেই হয়।
আমি জলটা দিলাম, আমি যতটা ঝোল করব সেই অনুপাতে। এর সাথে আমি দিয়ে দিচ্ছি আমি যে বেটে রেখেছিলাম গরম মশলাটা, সেটাও দিয়ে দিলাম। এবারে আমি ঢাকাটা লাগিয়ে দিচ্ছি।